জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আজ অর্থাৎ বুধবার সকালে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের নয়নসুখ পঞ্চায়েতের অন্তর্গত রামরামপুর এলাকায় একটি অগ্নিদগ্ধ হওয়া পরিবারের পাশে জঙ্গিপুর পুলিশ জেলার ফারাক্কা থানার নয়নসুখ এলাকার দায়িত্বে থাকা এএসআই সমর হালদারের ব্যক্তিগত উদ্যোগে আগুনে পুড়ে যাওয়া বই খাতা ফিরে পেলেও ক্লাস ইলেভেনের অর্জুনপুর হাই স্কুলের ছাত্রী রূপা মণ্ডল। পাশাপাশি সমর হালদারের উদ্যোগে ওই এলাকায় তৈরি হওয়া একটি ট্রাস্টের সহযোগিতায় পরিবারের হাতে তুলে দেওয়া হয় আর্থিক সহায়তা। ছাত্রী রূপা মণ্ডল বলে, গত দুদিন আগে বাড়িতে আগুন লাগার ঘটনায় আমার সমস্ত পড়াশোনার জিনিস পুড়ে ছাই হয়ে যায়। আমি ভেবেছিলাম হয়তো আমার স্বপ্ন সব শেষ হয়ে গেল, কিন্তু ফারাক্কা থানার পুলিশ ও স্থানীয় এলাকার বাসীর পাশাপাশি ফারাক্কা পঞ্চায়েতের সমিতির সভাপতি প্রতিনিধি আশ্বাসের পর কিছুটা স্বস্তি মেলে। আর সেই মতো আজ আমার পড়াশোনার জন্য বই খাতা আজ আমার হাতে তুলে দেওয়া হয়। এইভাবে এলাকার মানুষ ও পুলিশ প্রশাসনকে পাশে পেয়ে খুশি পরিবার।
কি হয়েছিল বাড়িতে?
দুদিন আগে বাড়িতে আগুন লেগেছে, অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে। আমার বই খাতাগুলো সব পুড়ে গিয়েছিলো, অনেক কিছুই সব হয়েছে। তখন আমার পরিবার এবং আমি অনেক হতাশায় ভুগছিলাম। এর মধ্যে আমাদের পঞ্চায়েতে জিপি যিনি দায়িত্বে আছেন আরিফবাবু এবং ফরাক্কা থানার সমরবাবু আমাদের আমাদের এই দুঃখের সময় পাশে এসে দাঁড়িয়েছেন। এই জন্য আমি খুব অত্যন্ত খুশি। এবং আমার বই খাতাগুলো দিয়ে বলেছিলেন যে উনি দিয়ে যাবেন, আজকে তিনি নিজে এসে আমাকে দিয়েছেন। এর মধ্যেও তার থেকে বড় কথা হলো যে এখানে আমরা হিন্দু পরিবার এক ঘড়ি আছি, তো এখানকার মুসলিম দাদা ভাইগুলো পাশে দাঁড়িয়েছেন। এই জন্য আমি প্রত্যেকটা মুসলিম দাদা ভাইদেরকেই ধন্যবাদ জানাচ্ছি।
কোন স্কুলে পড়ো তুমি?
Arjunpur high school, class class eleven, Rupa Mondal, Ramrampur,
Class eleven. কি নাম তোমার? এই জায়গার নাম কি? কোন পঞ্চায়েত?
Nayansukh panchayat.
তো পরশু দিন হঠাৎ করে এই ভদ্রমহিলা সকাল সকাল আমার বাড়ি যায়, যে এরকম ব্যাপার, আমার বাড়িতে আগুন লেগে গেছে, ঘরের মধ্যে সব পুড়ে টুড়ে শেষ হয়ে গেছে, তো আপনি একটু আসুন। আমি তৎক্ষণাৎ আসলাম। আসার পরে দেখি যে ঘরের মধ্যে সত্যি মানে খাটের একটা অংশ পুড়ে গেছে, তোষক, শীতের সময় বালিশ এসব পুড়েছে, অনেক কাপড় চোপড়ও পুড়েছে। আমার এই মেয়েটি, আপনি কথা বললেন যে ইলেভেনে পড়ে, তার বই খাতা অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা দেখে সেই সময় তাদেরকে আশ্বাস দিয়ে বুঝিয়ে সুঝিয়ে পাড়া প্রতিবেশীকে বলে গেলাম যে তাদের পাশে থাকতে। সমরবাবুর সাথে আমাদের কথা হয়েছে। রাত্রেবেলা আমি শীতের জন্য তাদেরকে ইমিডিয়েট কাপড় চোপড়, কম্বল যাবতীয় যা দরকার হয় মেয়েটার জন্য চুড়িদার সমস্ত কিছু পাঠাই। তারপরে তারা আছেন সমরবাবু, তারপরে আমার সাথে প্রায় কথা হয়েছে। আমাদের নয়নসুখ অঞ্চলে সমরবাবুর সহযোগিতায় আমাদের একটা পিস কমিটি গ্রুপ আছে, যেখানে আমাদের এই একটা ট্রাস্টের <clears throat> মাধ্যমে আমাদের এলাকার বিভিন্ন এরকম দুস্থ অসহায় কিংবা ঘটে যাওয়া অঘটনের মানুষের পাশে আমরা দাঁড়াতে উদ্যোগী হই এবং সেই ট্রাস্টের মাধ্যমে যারা আছে এর মধ্যে তাদের অনেক প্রত্যেকেরই সহযোগিতায় অনেকেই এই ঘটনায় এগিয়ে এসেছেন, তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং সবারই উদ্যোগে একটা আমরা মোটামুটি যতটা পেরেছি একটা আর্থিক অনুদান আজকে পরিবারের হাতে তুলে দিলাম। আপনারা দেখলেন যে সমরবাবু নিজস্ব তহবিল থেকে মেয়েটার যে বই খাতা যেগুলো পড়ে গেছিলো, আগামী দিনেই পরীক্ষা, সে সত্যি খুব মানসিক চাপের মধ্যে ছিল। আজকে এই বই খাতা তার হাতে তুলে দেওয়াতে আগামী দিনে তার শিক্ষাটা এগিয়ে যেতে সাহায্য করবে। আমি আশা করব এই পরিবারের পাশে আমাদের এলাকার সবাই যারা আছে যে যেভাবে পারবে সহযোগিতার হাত বাড়িয়ে দিবে এবং আমরা আগামী দিনেও প্রত্যেক আপদ বিপদে এই পরিবারই শুধু না, এলাকার কোথাও এরকম যদি ঘটনা ঘটে থাকে আমরা ব্যক্তিগত এবং এই ট্রাস্টের মাধ্যমেও তাদের পাশে থাকব, এই আশা করি।
এই যে একটি বাড়ি মাত্র হিন্দু, আশেপাশে সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষ থাকে, কিভাবে আ, ওরা এখানে থাকছে এবং মানুষকে অতটা মানে ভালোবাসার সঙ্গে থাকছে?
দেখুন, আমরা সত্যি কথা বলতে কি ছোট থেকে বড় হয়েছি, আমাদের বাড়ির পাশে কে হিন্দু আছে কে মুসলিম আছে এই জিনিসগুলো আমাদের মাথায় থাকতো না। এখন যে কোনো কারণেই হোক সমাজের এরকম একটা আলোচনার কথার মধ্যে হিন্দু মুসলিম শব্দটা আসে। আমরা যদিও এখনও এইভাবে এর মধ্যে ঢুকতে পারিনি। আমাদের এই আশেপাশে এখানে দুটো পরিবার আছে, আমাদের এই মানিকেরা আছে, কটা পরিবার আছে। আমরা কোনোদিনই মনে হয় না যে কে হিন্দু কে মুসলিম, জাতি ধর্ম নির্বিশেষে মিলেমিশে এখানে থাকে। আপনারা শুনলেন যে আমাদের এই ধর্মীয় ভেদাভেদ আমাদের মধ্যে এখনও উঠে আসেনি। আমরা প্রত্যেকেই আমাদের একটাই পরিচয়, আমরা এলাকায় বসবাস করি, আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আমরা মানুষ, মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়িয়ে থাকাই আমাদের কর্তব্য, এটাই হচ্ছে আসল ধর্ম।
কী নাম আপনার?
আমরা আরিফ নায়ার।
দেখুন, আমাদের নয়নসুখ গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ আমরা আজকে রামরামপুরে একজন ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে আর্থিক সাহায্য যতটা পারলাম তুলে দেওয়ার চেষ্টা করলাম বা দিলাম। এটা মূলত আমাদের যে নয়নসুখ একটা পিস কমিটি ক্রিয়েট করা হয়েছে, গঠন করা হয়েছে সমরবাবুর নেতৃত্বে, সমরবাবু করেছেন। সেখান থেকে আমরা একটা ট্রাস্টের মাধ্যমে যে কোনো সম্প্রদায়ের মানুষ এখানে যদি কোনো বিপদে পড়ে, ক্ষতিগ্রস্ত হয়, আমরা জাতি ধর্ম নির্বিশেষে সেখানে আমরা একটু করে এগিয়ে যাওয়ার চেষ্টা করি এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এই যে মহৎ উদ্দেশ্য নিয়ে স্যার করেছেন, সত্যি স্যারকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমরা যারা আছি কমিটিতে, আগামী দিনেও যদি এরকম কেউ কোনো ক্ষতিগ্রস্ত হয় বা কোনো অসুবিধায় পড়ে, তাতে যাতে আমরা পাশে দাঁড়াতে পারি, তার জন্য আমরা প্রত্যেককেই অনুরোধ করব এই পাশে দাঁড়ানোর জন্য। কারণ সর সবশেষে আমাদের একটাই পরিচয় যে আমরা মানুষ, মানুষ হিসাবে আমরা মানুষের পাশে দাঁড়াবো, এটাই আমাদের নৈতিক দায়িত্ব বা কর্তব্য হওয়া উচিত, এটাই আমি মনে করি।
কী নাম আপনার?
আমার নাম তন্ময় দাস, গ্রামীণ সম্পদ কর্মী আমি, ভিআরপি।
বা।